তুমি তুমি যখন কেউ ভোট করতে পারছিল না, তোমাকে যখন কেউ টিকিট দিচ্ছিল না, তখন কত লড়াই করে এই রহিম বক্সিকে, এই প্রতাপকে পরে তোমাকে আমি যে হিসেবে টিকিটটা করেছি, আজকে তোমাকে সে সময় করা উচিত। আজকে তুমি বড় বড় কথা বলতে পারো, কার উদ্দেশ্যে, কার জন্য তোমাকে আজকে আজকে যে পাঠিয়েছি, কি জন্য আজকে তো বড় বড় কথা বলছো, কার কারণে? আমরা যদি সেদিন যদি টিকিটটা না দিতাম, যদি না করতাম, সেই
না, উত্তরটা আমাকে আমি আমি দেবো।
কথাটা শুনে কোনো উত্তর না, আমি পুরো উত্তরটা তুমি
না না না,
আগামী বছর রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যের শাসক দলের এটাই শেষ একুশে জুলাই। আর এই একুশে জুলাই সমাবেশে দলের সুপ্রিমোর গুডবুকে থাকার জন্য আয়োজনের খামতি রাখছেন না দলের ছোট বড় নেতারা। প্রস্তুতি মিটিং কিন্তু সমস্ত জায়গাতে শুরু করে দিয়েছে তারা। আজ হরিশ্চন্দ্রপুর বিধানসভা এলাকায় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনের নেতৃত্বে আজ হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক কমিউনিটি হলে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এই সভায় মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর বিধানসভার দুটি ব্লকের ব্লক সভাপতি মর্জিনা খাতুন, তবারক হোসেন, জিয়াউর রহমান, জেলা পরিষদ সদস্য বুলবুল খান, কিষাণ ক্ষেতমজুর সংগঠনের জেলা সাধারণ সম্পাদক সামিউর রহমান, অন্যান্য নেতৃত্বরা। এই সভা থেকে আজ তাজমুল হোসেন এবং তার বিরোধী গোষ্ঠী বুলবুল খানের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসলো। আজ এই সভার শেষে মন্ত্রী তাজমুল হোসেনের বক্তব্য রাখতে উঠে নাম না করেই জেলা পরিষদের সদস্য বুলবুল খানকে আক্রমণ করে বসেন। সেখানে নাকি মন্ত্রী বলেন, এখন নতুন নতুন নেতা উঠে আসছে, অনেকে নিজেকে বড় নেতা ভাবছে। বড় নেতা কিভাবে জেলা পরিষদের টিকিট পেয়েছিল তা জানি। প্রথমে নাম না করলেও পরে মন্ত্রী বলেন, আমি বুলবুলকে ভালোবাসি, কাউকে তোয়াক্কা না করলেও বুলবুলকে করি। এরপরে উত্তরেই বুলবুল বলেন, আমাকে দু মিনিট বলতে দিতে হবে, আমি উত্তরে কিছু বলতে চাই। তখন মন্ত্রী ঘনিষ্ঠ এক নেতা বলেন, মন্ত্রী তো কারো নাম করেননি, তাহলে আবার বলার কি আছে? এরপরে তেলেবেগুনে জ্বলে ওঠেন বুলবুল অনুগামীরা। ভবনে প্রবল উত্তেজনা তৈরি হয়। পরে বাইরেও দুপক্ষের অনুগামীরা তর্কাতর্কি ও ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বলে অভিযোগ। হাজির নেতারা কোন রকমের পরিস্থিতি সামাল দেন। বিধানসভা ভোটের আগে জানিয়ে দলের অন্দরেই শুরু হয়েছে চর্চা। শুধু দ্বন্দ্ব নয়, প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল সরকারি ভবনে। কিভাবে সরকারি ভবনে রাজনৈতিক দলের সভা হলো সেই প্রশ্নেও বিরোধীরা সরব হয়েছে। জেলা জুড়ে একের পর এক দলের দ্বন্দ্ব সামনে এসে পড়ায় অস্বস্তিতে পড়েছে নেতৃত্ব। বিডিও তাপস কুমার পাল বলেন, আজ ছুটি, সদ্ভাব ভবন বন্ধ থাকার কথা, আমি এই বিষয়ে কিছুই জানি না। যদিও মন্ত্রী তাজমুলকে ফোন করা হলে সাফাই সুরে তিনি বলেন, এরকম কিছুই হয়নি। যদিও সবার ভেতরে কিছু যে একটা হয়েছে তা বুলবুলের কথাতেই স্পষ্ট। তিনি বলেন, গত বিধানসভায় আমিও টিকিটের দাবিদার ছিলাম, টিকিট না পেলেও মন্ত্রীর হয়ে কাজ করেছি, আমি সব থেকে বেশি লিড দিয়েছি। তারপরেও আমাকে নিয়ে মন্ত্রীর দুশ্চিন্তা কেন জানি না। আমার কাছে আগে দল, দলের প্রত্যেকটি কর্মসূচিতে আমি থাকি। আমি ব্লক কমিটিকে সভা ডাকতে বলেছি, সেখানে ব্লকের মূল দল ও শাখা সংগঠনের নেতারা থাকবেন, মন্ত্রী থাকবেন। মন্ত্রীকে আমার প্রশ্নের উত্তর দিতে হবে, আর আমার ত্রুটি থাকলে রাজনীতি ছেড়ে দেব।
যদি না করতাম সেই
না, উত্তরটা আমাকে আমি আমি দেবো।
কথাটা শুনে কোনো উত্তর না,
না না না,
চলার ক্ষেত্রে একটা মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি যতক্ষণই ভেবেছি আমি এই হরিশ্চন্দ্রপুরের উন্নয়ন নিয়েই ভেবেছি। তাছাড়া তাছাড়া আমি আর কোনো দেখিনি। আজকে যারা যে বলছে যে আমি নিজে নিজে খুব বড় বড় নেতা হয়ে গেছি, কয়েক কোথা থেকে নেতা হয়েছে আমরা তো দেখেছি। এই পঞ্চায়েতের পঞ্চায়েতের সময় কে কিরকম নেতা হলো, কোথা থেকে হলো, কে কোথা থেকে টিকিট দিল সেটা তো আমরা জানি, কাকে কখন মানুষ করলাম। আজকে হয়তো বড় বড় নেতা হতে পারে, কিন্তু সবাই যে আমরা মানুষ করেছি, আমরা কারো হিংসা করি। আমাদের কথা হচ্ছে, আমাদের রাজনীতি হচ্ছে, তো আমি যখন বড় হয়েছি, আবার তুমি আসো না, তুমি বড় হও, তোমাকে বড় করার জন্য আমরা তো সবসময় আপনার চেষ্টা।
কিছুই ছিল না, সব ভালোই ভালোই চলছিল। লাস্টে মন্ত্রী সাহেব স্পিচ দেওয়ার সময় নিজের নিজের মেজাজ হারিয়ে ফেলেন, উল্টাপাল্টা মন্তব্য করতে লাগলেন যে তোমাকে টিকিট আমি দিয়েছি, এ দিয়েছি, ও দিয়েছি, কেন তুমি এ বলবা ও বলবা, কেন মানে ইয়ে হবে। তো আমি বুঝতেই পারলাম না, আমার তো ওইরকম ইয়ে নেই, আমার ওনার সঙ্গে ফোনে কথা হয়, সব কিছু হয়, সব মিটিং মিছিলে সব কিছু হয়। এবার আমি বললাম কি তাহলে আপনি উত্তরটা নেন। তারপর যা ব্লক প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আমাকে বললো এখন কিছু বলতে হবে না, অ্যাকচুয়ালি লোকজন ছিল, আমিও সেটাকে অ্যাভয়েড করলাম। আমি এইটুকু বললাম একুশে জুলাই আমরা করে আসি, একুশে জুলাইয়ের পর আমি পার্টি নেতৃত্ব, আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে জানিয়ে ব্লক প্রেসিডেন্ট বললো একুশে জুলাইয়ের পর বসা হবে অঞ্চল প্রেসিডেন্ট প্রধানদেরকে নিয়ে, আমি সেখানে উত্তর দেবো। আমি মঞ্চে কিছু বলতে চাই না, আমি যা বলবো পার্টির অন্তর্গত। টিকিট দিবে মমতা ব্যানার্জি আমাদের সুপ্রিমো, টিকিট কাকে দিবে না দিবে সেটা তো আমাদের হাতে নেই, মমতা ব্যানার্জি দেবে। এখন তো টিকিটের কোনো আলোচনা নেই। এবার তিনি এমনি কেন করছেন সেটা তো আমি বুঝতে পারছি না। তো তিনি হয়তো ভুল হয়ে পাচ্ছেন কি হয়তো আমি টিকিট পাবো কি পাবো না, এই বলে হয়তো তিনি মানসিক চাপ নিচ্ছেন, এরকম একটা ব্যাপার মনে হচ্ছে। এই ব্যাপারে কিছু আমার বলার নেই, এই ব্যাপারে সবাই জানে কি হয়েছে না হয়েছে। দলকে অবশ্যই দলকে জানাবো, কেন জানাবো? আমি তো জানিয়েছি ব্লক প্রেসিডেন্টকে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে জানিয়েছি, এবার দলকে জানাবো, তার বিচার আমি চাইবো এটা হলো কেন। দেখুন সেটা পাবলিক বলবে, আমি বলার তো কেউ না, সেটা পাবলিক জানে জনপ্রিয়তা হারাচ্ছে কেন, সেটা নেতৃত্ব বিচার করে। অবশ্যই রাজ্যকে জানাবো, কেন জানাবো, সেটা তো বিচার হওয়া চাই। আর আমার থেকে উত্তর নেবে তো, আমি উত্তর দেবো, কেন দেবো না? যদি উত্তর না দিতে পারি তাহলে রাজনীতি করবো। এখানে একটা জিনিস আপনাদের মনে হয়, তৃণমূলের আমি একজন কর্মী, আমরা সবাই জান প্রাণ নিয়ে ভোটটা করি, সব ভোটই করেছি, কোনো জায়গায় কোনো কিছু নেই। আপনি আমার রেজাল্ট বলবেন কোথাও কি হচ্ছে না হচ্ছে, আমাদের রেজাল্ট ভালো আছে।
রেজাল্ট, বুথের রেজাল্ট দেখবেন আর অঞ্চলের রেজাল্ট দেখবেন, আমরা ইয়ে করছি। তো আমি এটাতে তো সত্যি অপমানিত বোধ হওয়ার কথা, আমি পার্টির কাছে বিচার তো চাইব, আর যে কথাগুলো বলেছে তার উত্তর আমি দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি প্রকাশ্যে দেবো না, আমি ঠিক পার্টির নেতৃত্ব যখন বসবে তখন দেবো।
তৃণমূলের এখন শেষের সময় এসছে। Malda জেলায় কয়েকদিন আগে দেখলাম একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে প্রবীণ বিধায়ককে অপমান করা হলো। আজকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তিনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে তার টিকিটের নিশ্চয়তা নাই, তিনি মন্ত্রী। সারা তৃণমূলে একটা অনিশ্চয়তা চলছে, এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, এ ওকে সন্দেহ করছে। তৃণমূলের শেষের সময় আগত হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব Malda জেলায় সর্বজন বিদিত এবং এটা বারে বারে প্রমাণ হচ্ছে যে হরিশ্চন্দ্রপুর সহ রতুয়া সমস্ত জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব একটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে।
দেখুন, একুশে জুলাইয়ের মিটিং মতান্তর হয়েছে, মনান্তর হয়েছে বলে আমাদের কাছে কোনো এখন অবধি খবর নেই। তবে এটা হওয়া সমীচীন নয়, যে কোনো একটা ইনার মিটিং, পার্টির ইনার মিটিংয়ে এইসব হওয়াটা সমীচীন নয়। কারণ বড় পরিবার, মতের অমিল হয় একটু, আবার পরে ঠিক হয়ে যায়।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.